কথা সিরিয়ালের দুর্দান্ত নতুন প্রোমোর আপডেট নিয়ে আমরা চলে এসেছি। ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। আমরা দেখব অগ্নি রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, তখন একটা গাড়ি অগ্নিকে ধাক্কা মারতে যায়। ঠিক সেই সময় বুলি তা দেখে দৌড়ে এসে অগ্নিকে ধাক্কা মারে, আর তখন সেই গাড়ি বুলিকে ধাক্কা মেরে দেয়। তখন বুলি একটা গাছে গিয়ে পড়ে মাথা ফেটে যায় আর জ্ঞান হারিয়ে ফেলে। এরপর তখন সেই সময় অগ্নি বুলিকে হসপিটালে নিয়ে আসে। এরপর বুলি ট্রিটমেন্ট হতে লাগে। তখন বুলির জ্ঞান ফিরে আসে। সেই সময় তখন অগ্নির পরিবারের সবাই অগ্নির সাথে বুলির সাথে দেখা করে। তখন অগ্নির পরিবারের সবাই বুলিকে দেখে অবাক হয়ে বলে, এ কি, এ তো আমাদের কথা। তখন অগ্নি বলে ওঠে, ও আমাদের কথা নয়, ও বুলি। সেই সময় তখন এই বলে অগ্নি চলে যেতে যায়। তখনই বুলি বলে ওঠে, আমি বুলি নই, আমি কথা পাচক মশাই, আমি আপনার কথা। তখন এই কথা শুনে অগ্নি চিৎকার দিয়ে কান্না করে দৌড়ে এসে কথাকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবেন।